একটা না আট বছর এই বাসাটাতে ছিলাম আমি একা, আমার হাজব্যান্ড তো প্রবাসী, ছোট্ট দুটা বাচ্চা। এই দুটা বাচ্চাকে নিয়ে আমি তিল তিল করে এই বাসাটাকে অনেক কষ্টে গুছিয়েছি। হেল্প করার মতো কেউ ছিল না, হেল্পিং হ্যান্ড ছিল, তাও ওনারা ওনাদের মতো করে টুকটাক কাজ করে, ওনারা তারা আমার মতো করে করতে পারে না। আমি রাত দিন অনেক কষ্ট করে আমি এই বাসাটাকে গুছিয়ে আজ আটটা বছর কাটিয়ে দিলাম এই বাসাটাতে। আজ এক নিমিষেই বাসাটাকে এলোমেলো করে ফেললাম আবারও। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তবে অনেক ব্যস্ততার ভিতরে দিন কাটাচ্ছি, অনেক অনেক ব্যস্ততা, কি বলবো আর। ব্যস্ততার জন্য ঠিকমতো রান্নাবান্নাও করা হচ্ছে না বাসায়। তো সকাল সকালে ভিডিওটা আরম্ভ করছি, একেবারে ভোর ছিল। আমি আমাদের ঐতিহ্যবাহী যে খোলা যা পিঠা, সহজ নাস্তা, সময় লাগে না করতে। চালের গুঁড়িটাকে পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিই দুই তিন ঘন্টা আগে, তারপরে বানানোর আগে ডিম মিক্সড করে তারপর বানিয়ে ফেলি। এটা শুধু শুধু খেতেও ভালো লাগে, ওই যে বলি ভর্তা, তারপর হচ্ছে যে কোনো চিকেন কারি বা বিফ কারি হলেও ভালো লাগে। তো দেখো বানিয়ে ফেললাম। সকালটা এই খোলা যা পিঠা দিয়ে নাস্তা খেয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো নাস্তা খাওয়ার পরে আপু বাসায় ছিল, দুপুরের জন্য হালকা পাতলা রান্না করে নিল আপু। তারপর আমরা আমাদের এই যে বাসার কাজে নেমে গেলাম। এই আলমারিটা বের করবো, এটা আমার বেডরুমের। তো এই আলমারি আর হচ্ছে ডাইনিংয়ের যে ক্যাবিনেটটা, ওই দুইটা আজকে নিয়ে যাবে নতুন বাসায়, এগুলা কালার করা হবে। নতুন বাসার যে ফার্নিচারগুলো করা হয়েছে ওগুলার সাথে ম্যাচিং করে কালার করা হবে। তো এই আলমারি দুইটা কিন্তু আমি সেল করি না, এই দুইটা আমি রেখে দিছি, কারণ আমার অনেক শখের, আমি অনেক শখ করে এই দুইটা তৈরি করাইছি সেগুন কাঠের, সেজন্য আমি দুইটা আলমারি সেল করে দিই না। দেখো বাসার অবস্থা, সব কাঠটি ফুটলা কি যে অবস্থা, বস্তা বস্তা করে রাখছি। আর হচ্ছে কমফোর্টার কম্বলগুলো, এই ব্যাগগুলো আমি একটা পেজ থেকে অর্ডার করে নিয়ে এসে এগুলোর ভিতরে রাখছি। তো এই যে বাইরে বের করে রাখছে, ওই বাসা থেকে ওই মিস্ত্রি বাইরে আসে নিয়ে যাবে আর কি। আর হচ্ছে আসলে বাসা এলোমেলো করাটা যে কি কষ্টে, সেটা যারা যে আপুরা ভাড়া থাকে তারাই এই কষ্টটা বুঝবে। আমিও ভাড়া ছিলাম আট বছর আগে, দুই দুইবার আমি বাসা চেঞ্জ করছি। এই বাসাতে যখন আমি আসছি, এটা আলহামদুলিল্লাহ আমার কেনা বাসা, ছোট হলেও ষোলো সালে নিছি। যখন আমরা সৌদি আরব থেকে আসছি, অভির বাবা আমাদেরকে বাংলাদেশে দিতে আসছে, তখন আমরা বাসা চেঞ্জ করব। এটা কিন্তু কেনার উদ্দেশ্য ছিল না, আমরা ভাড়ার জন্য এই বাসাটা দেখতে আসলাম, তখন বলল যে এটা বিক্রি করা হবে। তো সেজন্য অভির বাবা বলল যে
তোমরা তো মায় ছেলে তিনজন, বাচ্চারাও ছোট ছোট, থাকতে অসুবিধা হবে না। দুইটা বেডরুম।
তো নিয়ে নেওয়ার জন্য বলছে। তো এক সপ্তাহের ভিতরে আসলে অভির বাবা এটা কিনে রেজিস্ট্রি করে উনি বিদেশে চলে গেছে। তারপরে আমি একাই এখানে আসলাম, অভির বাবা ছিল না এখানে। তো অনেক কষ্ট হয়েছে আসলে, হাজব্যান্ড কাছে না থাকলে যে কি কষ্ট সেটা ওই আপুরাই বুঝে, সেটা আমি বুঝতেছি এখন। তো যাই হোক, এত ব্যস্ততার ভিতরেও কিন্তু আপুদেরকে একটা কথা বলি, আমি আপুদের ভিডিওগুলা দেখি, সেটা কিন্তু আমি বসে দেখতে পারি না, কারণ আমার ফোন তো আর ব্যস্ত নেই, ফোন তো অবসর আছে, কারণ আমার হাজব্যান্ডও বাংলাদেশে, উনি থাকলে ওনাকে আলাদা করে সময় দিতে হয়, উনি ফোন দেয় কিছুক্ষণ পর পর। তো এখন আমার ফোনটাও আসলে অনেক রেস্টে আছে, কথা বলা লাগে না কারোর সাথে, সেজন্য যে ফোন তো পড়েই আছে, আমি ভিডিওগুলো চালিয়ে রাখি দুই তিনটা ফোনে। তো এমনও হয়, এমন আপুরা জানেও না, অথচ আমি ফুল ওয়াচ করে দিই কিছু কিছু আপুদেরকে কমেন্টে সামান্য একটু কমেন্ট করে দিই, আপু তোমরা তোমাদেরকে একটুখানি কমেন্ট করলে তোমরা বুঝে নিও যে আমি আছি, আর আমি অনেক অনেক ব্যস্ত, আমি বসে কিন্তু দেখতে পারি না ভিডিওগুলা, তো কিছু মনে করো না, কারণ আমার বসে ভিডিও দেখতেও ভালো লাগে, গঠনমূলক কমেন্ট করতেও ভালো লাগে, কিন্তু এখন এটা সম্ভব হচ্ছে না, তোমরা তো বুঝতেই পারতেছো কতটা ব্যস্ত। তো যাই হোক, কবির বাবা কিন্তু আমাদেরকে রাতে রান্না করতে দেয় না, উনি বলতেছে এত কষ্ট করছো, চলো আমরা বাইরে খাওয়া দাওয়া করি। তো উনি সুবাস্তুতে নিয়ে গেল, কিছু কেনাকাটাও করলাম টুকটাক। তো আজ আমার জন্য কোনো কিছু কেনা হয় না, ওদের বাপ ছেলেদের জন্য নিছি। আর এই প্রথম জুতা জুতাটা আমার আম্মার জন্য, লাস্টেরটা আপুর জন্য নেওয়া। তো যাই হোক, যদি বেঁচে থাকি আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।